হ্যালো আসসালামু আলাইকুম বেশ, আজকে ২৯শে আগস্ট রোজ বৃহস্পতিবার আপনাদের মাঝে নিয়ে এলাম নতুন আরেকটি শিডিউল ভিডিও। আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমরা ভিডিওর মাধ্যমে ঢাকা থেকে বিভিন্ন রুটে যে সকল নৌযানগুলো ছেড়ে যায় তার আপডেটটা জানিয়ে দেবো এবং ইলিশা এবং চাঁদপুরের শিডিউলটা জানিয়ে দেবো। আমি এখন আছি বর্তমানে লালকুঠি ঘাটে, যেখান থেকে চাঁদপুর এবং ইলিশার নৌযানগুলো ছেড়ে যায়। আজকে আপনারা প্রতিদিন সকাল ৬টা ৩০ থেকে রাত ১২টা ৩০ মিনিট পর্যন্ত চাঁদপুরের নৌযানগুলো পেয়ে যান, প্রতি ঘন্টা ঘন্টা পেয়ে যাবেন। আর এদিকে দেখতে পাচ্ছেন সুরভি ৮ আছে, আজকে দুপুর ২টা বাজে ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং ইলিশা থেকে রাত ১০টা ২০ মিনিট ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। আর ১৭-১৮ নম্বর পল্টন থেকে আপনার সুরেশ্বর, ওয়ালিপাড়া, মুন্সিগঞ্জ, মতলব, ডামুড্যা, নড়িয়ার নৌযানগুলো ছেড়ে যায়। দুপুর ১টা বাজে ছেড়ে যায় মিরাজ ১ বা মিরাজ ৬ যে কোনো একটি নৌযান। আর দুপুর ২টা বাজে ছেড়ে যায় গ্রিন ওয়াটার ৭ বা তার পরবর্তীতে যে কোনো একটি নৌযান। আর এদিকে ছোটো ছোটো নৌযানগুলো আছে কাঠপট্টি আপনার মুন্সিগঞ্জ গিয়ে থাকে, তারা তাদের নির্দিষ্ট সময় ঢাকা থেকে ছেড়ে যাবে। আর আস্তে আস্তে তারপর আসবে, তারপর তার ১২টা পর পর হয়তো তারা তাদের নির্দিষ্ট সময় অনুযায়ী ছেড়ে যাবে। যারা এলে ঢাকা থেকে ইলিশা যাবেন তারা সকাল ৭টা ৩০ মিনিটে পেয়ে যাবেন দোয়েল পাখি ১০। তারপর ৮টা ৩০-এ আপনার গ্রিন লাইন সার্ভিসটা বন্ধ আছে এবং ৮টা বাজে হাকিমুদ্দিনের উদ্দেশ্যে আপনারা পেয়ে যাবেন শতাব্দী বাদন বা তারশিপ বর্মন যে কোনো একটি নৌযান। আপনার কালীগঞ্জ ঘাট দিয়ে থাকে, সম্ভবত ইলিশা ঘাট দিয়ে থাকে, আপনার জেনে উঠবেন। তারপর ৯টা বাজে গিয়ে কর্ণফুলী ১৪, দুপুর ২টা বাজে গিয়ে আলুয়ালি ৪ বা সুরভি ৮ যে কোনো একটি নৌযান যায়। বিকাল ৪টা বাজে কর্ণফুলী ৩, কর্ণফুলী ৪, সম্পদ যে কোনো একটি নৌযান পাওয়া যায়। তারপর বিকাল ৫টা বাজে পূবালী ৫ যায় এবং রাত ১০টা বাজে আপনার আজাদ বি বা কর্ণফুলী ১১ যে কোনো একটি নৌযান যায়। এভাবে যে আপনার ঢাকা থেকে ইলিশা নৌযানগুলো। আর এদিকে দেখতে পাচ্ছি আজকে পূবালী ৬ আছে পায়রাবন্দা খেপুপাড়ার উদ্দেশ্যে ঢাকা থেকে ছেড়ে যাবে সন্ধ্যা ৬টা বাজে। পায়রাবন্দা খেপুপাড়ার উদ্দেশ্যে সন্ধ্যা ৬টা বাজে ছেড়ে দেবে এবং পায়রাবন্দা খেপুপাড়া থেকে যদি কোনো নৌযান থাকে তাহলে ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। কিন্তু আজকে ঢাকা গতকাল কোনো নৌযান যায়নি, সম্ভবত কোনো নৌযান যদি থেকে থাকে তো অবশ্যই ছেড়ে আসবে এবং ঢাকা থেকে যাবে আপনার পূবালী ৬। তার পাশাপাশি আছে আপনার আজকে ঘোষার উদ্দেশ্যে ৬টা ৩০ মিনিটে ছেড়ে যাবে নিউ সাব্বির ২। আজকে ঢাকা থেকে নিউ সাব্বির ২ যাবে সকাল সন্ধ্যা ৬টা বাজে, ৬টা ৩০ মিনিটে ছেড়ে যাবে ঢাকা থেকে ঘোষাটের উদ্দেশ্যে এবং ঘোষার থেকে আজকে ছেড়ে আসবে আপনার <clears throat> Shahrukh ১। গতকালকে শাহরুখ ১ গিয়েছিল, তো আজকে শাহরুখ ১ ছেড়ে যাবে এবং ঢাকা থেকে নিউ সাব্বির ২ ছেড়ে যাবে। তার পাশাপাশি আজকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে আছে আপনার একটি নৌযান এমবি ভোলা, ঢাকা থেকে ৮টা ৪৫ মিনিটে ছেড়ে যাবে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে। ভোলা খেয়াঘাট থেকে আজকে ছেড়ে যাবে কর্ণফুলী ১০। গতকালকে একটি নৌযান গিয়েছিল কর্ণফুলী ১০, এখন ভোলা খেয়াঘাটের রোটেশন অনুযায়ী চলে, তাই একটি করে নৌযান যায়। আজকে কর্ণফুলী ১০ ছেড়ে যাবে ৭টা ৩০ মিনিটে এবং ঢাকা থেকে এমবি ভোলা ছেড়ে যাবে ৮টা ৪৫ মিনিটে। তার পাশাপাশি আছে বড় নদীর উদ্দেশ্যে আজকে গাজী সালাউদ্দিন, ঢাকা থেকে আজকে গাজী সালাউদ্দিন ছেড়ে যাবে বড় নদীর উদ্দেশ্যে সন্ধ্যা ৭টা বাজে এবং বড় নদী থেকে ছেড়ে আসবে আপনার মানিক ১। গতকালকে মানিক ১ গেছিল, আজকে মানিক ১ ছেড়ে আসবে সন্ধ্যা ৬টা বাজে।
বনানীর পর আমরা লালমোহন উদ্দেশ্যে আছে শ্রীনগর 8। আজকে ঢাকা থেকে লালমোহন উদ্দেশ্যে ছেড়ে যাবে শ্রীনগর 8 ছেড়ে যাবে সন্ধ্যা 7টা 15 মিনিটে। এবং লালমোহন থেকে ছেড়ে আসবে আজকে মানিক 11। গতকালকে মানিক 11 গিয়েছিল, আজকে 4টা 30 মিনিটে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে মানিক 11 এবং ঢাকা থেকে শ্রীনগর 8 ছেড়ে যাবে। তার পাশাপাশি আজকে চরমন্তাসের উদ্দেশ্যে আছে রেডসান 5। গতকালকে কোনো নৌযান যায়নি, তো আজকে কোনো নৌযান চরমন্তাজ থেকে ছেড়ে আসবে না। যদি থেকেও থাকে তো হয়তো দুপুর 1টা বাজে ছেড়ে আসবে, না হলে তো আসবে না। আর ঢাকা থেকে আজকে রেডসান 5 ছেড়ে যাবে সন্ধ্যা 6টা 45 মিনিটে। আপনারা যারা যাবেন তারা নির্দিষ্ট সময়ের আগে আসবেন। তার পাশাপাশি আজকে নুরানপুর কালার উদ্দেশ্যে আছে আপনার ইগল 5। ঢাকা থেকে ইগল 5 ছেড়ে যাবে সন্ধ্যা 6টা 30 মিনিটে। এবং নুরানপুর কালার থেকে ছেড়ে আসবে আপনার ধুলিয়া 1। গতকালকে ধুলিয়া 1 গিয়েছিল, আজকে ধুলিয়া 1 ছেড়ে আসবে সম্ভবত 4টা 30 মিনিটে ছেড়ে আসবে কালার থেকে। আর ঢাকা থেকে আপনি ইগল 5 ছেড়ে যাবে সন্ধ্যা 6টা 30 মিনিটে। তার পাশাপাশি আজকে মনপুর হাতের উদ্দেশ্যে দুটি নৌযানকে দেখতে পাচ্ছি। আর দুটি নৌযান যাবে কিনা বলা যাচ্ছে না। ফারহান 4 আছে এবং ফারহান 10 আছে। দুটি নৌযান না গেলে সম্ভবত একটি নৌযান অবশ্যই যাবে। আপনারা যারা যাবেন তারা অবশ্যই যাবেন। দুটি নৌযান যদি যেয়ে থাকে তো আপনার একটি নৌযান সম্ভবত 6টা বাজে আর একটি সম্ভবত 6টা 30 মিনিটে ছেড়ে যাবে। আজকে মনপুর হাতে থেকে আজ ছেড়ে আসবে একটি নৌযান তাশরিফ 2। গতকালকে তাশরিফ 2 গিয়েছিল, আজকে তাশরিফ 2 ছেড়ে আসবে। কিন্তু ঢাকা থেকে দুটি নৌযানকে এখন পর্যন্ত ঘাট প্লেসে দেখা যাচ্ছে। তার পাশাপাশি আজকে ঢাকা থেকে বেতুয়ার উদ্দেশ্যে দুটি নৌযানকে দেখতে পাচ্ছি। টিপু 13 আছে, তারপর আপনার ফারহান 5 আছে। ঢাকা থেকে বেতুয়ার উদ্দেশ্যে আজকে দুটি নৌযানকে দেখতে পাচ্ছি, টিপু এবং ফারহান 5। এবং বেতুয়া থেকে আজকে একটি নৌযান ছেড়ে আসবে তাশরিফ 3। গতকালকে তাশরিফ 3 গিয়েছিল, তাই আজকে একটি নৌযান ছেড়ে আসবে। যদি আজকে দুটি নৌযান দিয়ে থাকে তাহলে একটি নৌযান সম্ভবত 8টা বাজে ছেড়ে যাবে এবং আর একটি নৌযান সম্ভবত 8টা 15 বা 8টা 20-এ ছেড়ে যাবে। পরপর এই টাইমে দুটি নৌযান ছেড়ে যাবে। এবং বেতুয়া থেকে আজকে তাশরিফ 3 ছেড়ে আসবে আপনার 4টা 30 মিনিট বা 5টা বাজে। আপনারা যারা আসবেন তাড়াতাড়ি চলে আসবেন ঘাটে, তাহলে আপনার নৌযানগুলো পেয়ে যাবেন। বেতুয়ার পরে আজকে এখনও বরগুনার উদ্দেশ্যে কোনো নৌযানকে দেখতে পাচ্ছি না। গতকালকেও কোনো নৌযান যায়নি বরগুনার উদ্দেশ্যে। ইদানিং ধরে যাত্রী সংকটের কারণে বরগুনা সার্ভিসটা আপাতত বন্ধ থাকছে। তা বরগুনার উদ্দেশ্যে এখন কোনো নৌযান দেখতে পাচ্ছি না। আজকে সানা হিজলা সোলার হিজলা শোলা তারপর ভাসানচরের উদ্দেশ্যে আজকে ছেড়ে যাবে সম্রাট 7। ঢাকা থেকে সম্ভবত 8টা 30 মিনিটে ছেড়ে যাবে। এবং ভাসানচর থেকে ছেড়ে আসবে আপনার রাজহংস 8। গতকালকার রাজহংস 8 গিয়েছিল, আজকে রাজহংস 8 ছেড়ে আসবে আপনার বিকাল 4টা বাজে সম্ভবত ছেড়ে আসে হিজলা ভাসানচর থেকে। ঢাকা থেকে ছেড়ে যাবে সম্রাট 7, 7টা সম্ভবত 8টা 30 মিনিটের পরে পেয়ে যাবেন। তার পাশাপাশি আজকে শোলা মুলাদির উদ্দেশ্যে আছে মহারাজ 7 আছে। আজকে ঢাকা থেকে মহারাজ 7 ছেড়ে যাবে শোলা মুলাদির উদ্দেশ্যে এবং শোলা মুলাদি থেকে আজকে ছেড়ে আসবে সম্ভবত মানিক 5। গতকালকে সম্ভবত মানিক 5 গিয়েছিল, তাই আজকে মানিক 5 ছেড়ে আসবে এবং ঢাকা থেকে মহারাজ 7 ছেড়ে যাবে।
তার পাশাপাশি সম্রাট 7 যাবে হলো হিজলা ভাসানচরের উদ্দেশ্যে, আর ঢাকাতে হিজলা ভাসানচর থেকে রাজহংস 8। আর এদিকে আপনার হুলার ভান্ডারিয়া সার্ভিসটা দীর্ঘদিন ধরে বন্ধ আছে ঈদের পর থেকে। তারপর আপনার এখন বর্তমানে ঝালকাঠির সার্ভিসটা আপনার বন্ধ দেখতে পাচ্ছি যাত্রী সংকটের কারণে, ঝালকাঠি ইদানিং ধরে যাচ্ছে না। আজকে ঢাকা থেকে বরিশাল উদ্দেশ্যে মধ্যে পারাবত 11 এবং পারাবত 18, আমরা সামনে গেলে দেখতে পারবো পারাবত 11 পারাবত 18 কিনা। এবং বরিশাল থেকে আজকে দুটি নৌযান ছেড়ে আসবে, শুভরাজ 9 এবং সুরভি 7। গতকালকে শুভরাজ 9 এবং সুরভি 7 গেছে, তাই আজকে দুটি নৌযানই ছেড়ে আসবে এবং ঢাকা থেকেও দুটি নৌযান ছেড়ে যাবে। পারাবত বহরের দুটি নৌযানকে দেখতে পাচ্ছি আজকে ঢাকার উদ্দেশ্যে। প্রথমে দেখতে পাচ্ছি পারাবত 11 আছে ফার্স্ট ট্রিপে এবং পরবর্তীতে আছে আপনার পারাবত সম্ভবত 12 আছে। হ্যাঁ, পারাবত 18 আর পারাবত 11 ঢাকা থেকে আজকে দুটি নৌযান ছেড়ে যাবে বরিশালের উদ্দেশ্যে রাত 9টার পর পর। এবং বরিশাল থেকে যে দুটি নৌযান ছেড়ে যাবে সুরভি 9 এবং সুরভি 7 এবং শুভরাজ 9 রাত 9টার পর পর। আপনারা যারা যাবেন তারা নির্দিষ্ট সময়ের আগে সদরঘাটে উপস্থিত থাকবেন, তাহলে আপনার আপনার নৌযানগুলো পেয়ে যাবেন। আর এদিকে দেখতে পাচ্ছেন বাকি নৌযানগুলো বিশ্রামে আছে। আগামীকালকে হয়তো মানামিয়া বা অ্যাডভেঞ্চার যে দুটি নৌযান যেতে পারে ঢাকা থেকে। আর আজকে যারা ইলিশা থেকে ঢাকা আসবেন তারা সকাল 7টা বাজে পেয়ে যাবেন পূবালী 5 পেয়ে যাবেন। তারপর আপনার সকাল 8টা 30 মিনিটে পেয়ে যাবেন কর্ণফুলী 3, কর্ণফুলী 4 বা সম্পদ যে কোনো একটি নৌযান। তাছাড়া আবার 8টা বাজে 9টা 30 মিনিটে পেয়ে যাবেন রাজা বি বা কর্ণফুলী 11 যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন। দুপুর 2টা বাজে দোয়েল পাখি 10, তারপর আপনার 2টা 30 মিনিটে আপনার গ্রিন লাইন সার্ভিসটা বন্ধ আছে। 3টা বাজে কর্ণফুলী 14। তাছাড়া সন্ধ্যার সময় আপনার মনপুর হাতিয়া থেকে ছেড়ে আসা নৌযানগুলো ইলিশা ঘাট দিয়ে থাকে এবং হাকিমুদ্দিন থেকে ছেড়ে আসা ইলিশা নৌযানগুলো ইলিশা ঘাট দিয়ে থাকে। তার পাশাপাশি আপনারা রাত্রে 10টা 20 মিনিট পেয়ে যাবেন আলো আলী 4 বা রাজা সুরভি 8 যে কোনো একটি নৌযান। এছাড়া সম্ভবত 8টা বাজে ছেড়ে আসে কার্নিভাল ওয়েব বা কার্নিভাল ক্রুজ যে কোনো একটি নৌযান আপনার গাড়ি সহ যাত্রী নিয়ে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে। আপনার এভাবে ইলিশা নৌযানগুলো পেয়ে যাবেন ইলিশা থেকে ঢাকা আসার এবং ঢাকা থেকে তো বলেই দিলাম। আর চাঁদপুর নৌযানগুলো আপনার উভয় সাইড থেকে সকাল 6টা 30 মিনিটের পর থেকে রাত 12টা 30 মিনিট পর্যন্ত চাঁদপুরের নৌযানগুলো পেয়ে যাবেন। আর আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে দুটি নৌযানকে আপাতত এখন দেখা যাচ্ছে সাত্তার খান 1, আর পাশাপাশি প্রিন্স কামাল 1 আছে। আজকে ঢাকা বগা পটুয়াখালী থেকে ছিল প্রিন্স রায়হান 1, গতকাল প্রিন্স রায়হান 1 গিয়েছিল, তো আজকে প্রিন্স রায়হান 1 ছেড়ে আসবে। এবং ঢাকা থেকে আপাতত দুটি নৌযানকে দেখতে পাচ্ছি, কিন্তু দুটি নৌযান যাবে কিনা এখনও বলা যাচ্ছে না। আপনারা যারা আসবেন তারা অবশ্যই পেয়ে যাবেন। যদি একটি নৌযান দেয় তাহলে সন্ধ্যা 7টা বাজে ছেড়ে যাবে, আর যদি দুটি নৌযান দেয় তো সম্ভবত সন্ধ্যা 6টা একটা ছেড়ে দেবে, আর 6টা 30 মিনিট একটা ছেড়ে যাবে। পরপর দুটি দুটি নৌযান ছেড়ে যাবে।
দেখতেই পাচ্ছেন সাত্তার খান আছে, সাত্তার খান 1, আর তার পাশাপাশি আছে প্রিন্স কামাল 1। দুটি নৌযান আছে আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে। পটুয়াখালীতে একটি নৌযান ছেড়ে আসবে প্রিন্স রায়হান 1। আর এদিকে আপনার প্রিন্স আওলাদ আছে, তারপর আপনার মানিক চারা আছে, কাজল আছে, এগুলো সুরেশ্বর, ডামুড্যা, নড়িয়া উদ্দেশ্যে ছেড়ে যাবে সম্ভবত রাত 8টার পর যে কোনো একটি নৌযান যাবে হয়তো, তা আপনারা তখন পেয়ে যাবেন। এখন আপাতত একদিকে বিশ্রাম নিচ্ছে, ওদিকে আপনারা পেয়ে যাবেন রাত 8টার পর। যারা যাবে তারা অবশ্যই তাদের নির্দিষ্ট সময় না ঘাট পৌঁছে যাবে। এই ছিল আজকে আমাদের সদরঘাট সরাসরি লাইভ আপডেট। আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং লাইক কমেন্ট দিয়ে থাকবেন, আর ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।